বৈজ্ঞানিকরা বলে, রিসার্চ করে করে বড় বড় ডাক্তাররা ডাক দিয়ে বলে, কোন মুমিন অথবা কোন মুসলমান যদি বলে আল্লাহু আকবার, একবার যদি বলে আল্লাহু আকবার উচ্চ কণ্ঠে, তাদের যদি হার্টের রোগ থাকে সঙ্গে সঙ্গে যিনি ভালো করে দেয় তিনি কে? একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, আমাদের হার্ট দুর্বল থাকলে হবে না, আমাদের ঈমান দুর্বল থাকলে হবে না। কারণ যদি আমাদের হার্ট না থাকে, হার্ট যদি দুর্বল থাকে, বেঈমানদের সামনে আমরা দাঁড়াইতে পারবো না, ঠিক কিনা? আর যদি ঈমান দুর্বল থাকে, আমরা বেঈমানদের কাছে কখনো টিকতে পারবো না। আমাদের কোনো অস্ত্র নাই, আমাদের কোনো পারমাণবিক বোমা নাই, আমাদের কোনো কিছুই নাই, আমাদের একটাই সম্পদ আছে, সেই সম্পদটার নাম হলো আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয়ে পালাতো কাফের বেঈমান। ধরেছি হুঙ্কার কররে তুলপার, ধরেছি হুঙ্কার কররে তুলপার, পাপ দুনিয়া ভেঙে কররে খান খান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আমার প্রিয় ভাইরা, কোরআনের এই মজলিস মজলা থেকে তারা কারা দূরে সরে থাকবে? যাদের অন্তরের ভিতরে মোহর মেরে দিয়েছেন কে? যাদেরকে কোরআন সহ্য হবে না, যাদের অন্তরের ভিতরে মোহর মারা, এদের কান আছে কিন্তু কোরআনের কথা শুনবে না, এদের অন্তর আছে কিন্তু কোরআনের কথা চিন্তা করবে না, এদের চক্ষু আছে এরা সঠিকটা দেখার পরেও ভালোভাবে দেখবে না। আর এদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা রেখেছেন কে? ও আমার প্রিয় ভাইয়েরা, আমি আয়াত তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। কিয়ামতের ময়দানে আপনার আমার আমলটাকে, আপনার আমার আমলটারে সুন্দরভাবে একটা কিতাব বানায় আপনার আমার সামনে দিবে। একটা কিতাব আপনার আমার সামনে দিবে রব্বে কারীম। দেওয়ার পরে ডাক দিয়ে বলবে ইকরা। কি বলবে? ইকরা। আমার ভাইয়েরা, কোরআনুল কারীমের প্রথম আয়াত কোনটা আপনারা সবাই জানেন? কোরআনুল কারীমের প্রথম আয়াত কোনটা? ইকরা। গতকালকে যেখানে মাহফিল ছিল টাঙ্গাইলে, আমি জিজ্ঞাসা করছি ভাইজানেরা, কোরআনুল কারীমের প্রথম আয়াত কোনটা বলতে পারেন? এরা সবাই বলতেছে সূরা ফাতিহা। আমার ভাইরা, কোরআনুল কারীমের প্রথম আয়াত কি সূরা ফাতিহা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির মালিকি ইয়াউমিদ্দিন। আমার প্রিয় ভাইরা, সূরাতুল ফাতিহা যেহেতু কোরআনের প্রথমে আছে, তাই বলে সূরা ফাতিহা কোরআনের প্রথম আয়াত না। কোরআনের প্রথম আয়াত জিবরাইল আলাইহিস সালাম আমার পয়গম্বরের প্রতি সর্বপ্রথম এসে ডাক দিয়ে বলেছিলেন, বলেন ইকরা। আল্লাহর নবী বলেন, আমি পড়তে জানি না। আবার জিবরাইল বললেন, বলেন ইকরা। আল্লাহর নবী বললেন, আমি খলাক। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখন বললেন আপনি পড়েন আপনার প্রভুর নামে, সঙ্গে সঙ্গে আমার আপনার পয়গম্বর পড়তে শুরু করে দিয়েছে। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বলবে, ইকরা, হে বান্দা পড়, তোর সামনে যে কিতাব দুনিয়ার জন্য কি করেছিলি, তুই নেক কাজ করেছিলি নাকি ভুল কাজ করেছিলি, নেক কাজ করেছিলি নাকি বদ কাজ করেছিলি, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্টের হিসাব তুই আজকে নিজেই দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যা। এজন্য কোরআনের মাহফিল এটা ভালো কাজ না খারাপ কাজ?
ভালো কাজ।
আর এই যে বাজারের ভিতরে যারা পেঁয়াজি খায়, জিলাপি খায়, তারপরে বাদাম ভাজা খায়, গার্লফ্রেন্ডদেরকে নিয়ে গল্প করে, বিভিন্ন আজে বাজে সময় কাটায়, এটা ভালো কাজ না খারাপ কাজ? আল্লাহর পয়গম্বর বলেন, ও উম্মতেরা, তোমরা ভালো কাজ কেমনে বুঝবা? তোমাদের ঈমান আছে, তোমরা কেমনে বুঝবা? যাদের ভালো কাজ ভালো লাগবে আর খারাপ কাজ খারাপ লাগবে, মানুষটার দিকে তাকায় দেখবা এই মানুষটা হলো পারফেক্ট মুসলমান, এদের ঈমান অনেক পাকা। আর কিছু মানুষ আছে যারা কোরআনের মাহফিল হওয়ার পরে বিভিন্ন গার্ডেন বাগানে মেলায় সময় কাটায়, এমন মুসলমান আছে না নাই? এরাও মুসলমান দাবি করে, কিন্তু আসলে এরা প্রকৃত মুসলমান না। ওই যে জন্মের পরে দশ বছর বারো বছর বয়সে যে সুনুক নিচে মানে আগা কাইটা দিয়েছে, এইরকম মুসলমান এরা কাজের মুসলমান না। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমার ভাইরা, আপনি আমি ভালো কাজ করছি নাকি খারাপ কাজ করছি, কিয়ামতের দিনের মালিক কে? সেদিন বিচারক হবেন কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সব হাকিমের বড় হাকিমের নাম কি? রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনার আমার সামনে যখন আমলনামা দিয়ে দেবে, আপনার আমার সব কিছু সতর্ক করে দিলেন। রব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও আল্লাহর গোলাম, যদি কোনো ভালো কাজ করো আর খারাপ কাজ করো, ভালো কাজের পুরস্কার আর খারাপ কাজের তিরস্কার যিনি দিবেন তিনি কে? আপনি যদি ভালো কাজ করেন, আজকের এই কোরআনের মাহফিলে এসেছেন, এটা ভালো কাজ। কিয়ামতের ময়দানে আপনার আমার এই ফুটেজটা মালিকের দরবারে উঠে যাবে। দুজন ফেরেশতা সম্মানিত লেখক আমাদের ঘরের ভিতরে আছে না নাই?
আছে।
এই ফেরেশতারা আমার আপনার আমলনামা রেকর্ড করে, কি করছে না করছে সব কিছু রেকর্ড করে। কিয়ামতের ময়দানে সেটা কিতাব আকারে আপনার আমার সব সামনে সব দেওয়া হবে। আপনি আমি যদি ভালো কাজ করি, সেটাও আপনার জন্য আমার জন্য সুযোগ সুবিধা ভালো হয়ে যাবে। আর যদি খারাপ কাজ আপনি আমি করে দেই, এই দুনিয়ার জমিন থেকে একবার চলে যাই, তাহলে আপনার আমার কপালে আগুন আছে না নাই? আমার প্রিয় ভাইরা, আল্লাহর কাছে চাইতে হবে, ও আল্লাহ তুমি তো সিরাতুল মুস্তাকিম দেওয়ার মালিক। আল্লাহ, এই পৃথিবীতে অনেকগুলা পাকা পথ আছে না নাই? আপনার সূরা ফাতিহা সবাই মুখস্থ আছে? আপনারা যখন দ্বিতীয় বক্তা আমার আগে পূর্বে যে আলোচক উনি আলোচনা করেছিল, আমি দেখেছি বারবার আপনাদেরকে চিৎকার মেরে বলতে বলা হচ্ছে, আলহামদুলিল্লাহ বলতে বলা হয়, আল্লাহু আকবার বলতে হয়, কেউ জবান খোলে না। আসলে কোরআনের মজমায় যারা এসে চুপ করে শুয়ে থাকে, শুয়ে থাকা বলতে আবার মনে করেন না ল্যাপ কম্বল নিয়ে এসে শুয়ে থাকে, এরকমটা না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এরা পড়ে না, এরা আসলে সুবিধাবাদী, এরা বসতে হয় তাই বসেছে, আমল নেওয়ার কোনো সওয়াব নেওয়ার মতন কোনো চিন্তা তাদের নাই। আপনি সুবহানাল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, আপনার এই সুবহানাল্লাহটা আলহামদুলিল্লাহটা এক দুইজন ফেরেশতা লেখক তারা লিখে নিবে, কিয়ামতের ময়দানে এর বদৌলতে আপনার আমার নেকের ব্যবস্থা করবেন কে?
আল্লাহ।
রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা। হ্যাঁ ঠিক আছে। না ভাই, এত সময় ধরে যারা এ কোরআনের ময়দানে এসেছিলেন, আমি মনে করেছিলাম এ কোরআনের ময়দানে যদি আরো কিছুক্ষণ কথা বলা হয় শ্রোতা উঠবে না। কথা বলেন, কারণ এখানে আমার বাবার কথা, আমার মায়ের কথা বা আমার দলের কথা হয় না।
ঠিক।
এখান থেকে যে কথাগুলো হয়, কথাগুলো কার?
আল্লাহর কথা।
সম্মানিত ভাইরা, এ কোরআনের কথা পৃথিবীর জমিনে যেখানেই হোক না কেন জনগণ সেখান থেকে ওঠে না।
আমার ভাইরা সেখান থেকে অনেকে উঠে যায়, এরা আসলে মুসলমান না, এরা আসলে মুসলমান না, এরা মুনাফিক। এই কথা বলেন না কেন? এরা হুজুরের সুর শোনার জন্য বসে থাকে, যখন আর সুর ভালো লাগে না টুপ করে উঠে বাড়ি চলে যায়। সম্মানিত ভাইরা, আপনি কোরআন থেকে চলে যাবেন না, কারণ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। বলেন তো দেখি, কোরআন পাঠিয়েছেন কে? এ কোরআন পাঠিয়েছেন আল্লাহ। আবার এই জিকিরটার দায়িত্ব নিয়েছেন কে? যারা পৃথিবীর জমিনে ষড়যন্ত্র করে কোরআনটারে নিভিয়ে দিতে চায়, এদের বাবার ক্ষমতা নেই, কোরআনুল কারীম এরা নিভিয়ে দিবে। কারণ এরা একদিন নিভে যাবে, কোরআন কোনদিন নিভে যাবে? মনে করেন না, মনে হয় এরা আমরা কোরআনটারে নিভিয়ে দিয়ে আমরা বামপন্থী বাংলাদেশে আমরা রাজত্ব করবো। খবরদার, চ্যালেঞ্জ আল্লাহ নিয়েছে, কোরআন কোনদিন নিভে মারহাবা কর না।
আব্দুল ওয়াহাব সুইট এগ্রো, উনি নগদে দশ হাজার টাকা।
লিল্লাহে তাকবীর। আব্দুল ওয়াহাব ভাই, আব্দুল ওয়াহাব ভাই।